আমার প্রিয় মুসল্লি ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কেন পৃথিবীতে পাঠালেন? কোরআন কারীমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে এবং জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহর হুকুম পালনের জন্য। উদ্দেশ্য বুঝতেছেন? আমি মানুষকে পৃথিবীতে সৃষ্টি করেছি একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর হুকুম পালনের জন্য। কার হুকুম পালনের জন্য? কার হুকুম? আল্লাহর হুকুম পালনের জন্য। নাকি এইটা বলছে যে আমি একমাত্র পাঠাইছি নামাজ পড়ার জন্য? কোরআনে কি এমন কোন আয়াত আমাকে দেখাইতে পারবেন? যদি দেখাইতে পারেন দেখায়েন, আগামী জুমায় বয়ান এক্সপান্স করে নিব। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানবকে সৃষ্টি করেছি, জিন্নাতকে সৃষ্টি করেছি একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর হুকুম মানার জন্য। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে মানব সৃষ্টির উদ্দেশ্য। আমরা যে পৃথিবীতে এসেছি আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য। আমরা কেন এসেছি ভাই? আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য। এখন আল্লাহর হুকুম কি শুধু মসজিদেই না মসজিদের বাইরেও আছে? হ্যাঁ। আল্লাহর হুকুম কি শুধু মসজিদে নাকি পরিবারেও আছে? পরিবারেও আছে, সব জায়গায়। আল্লাহর হুকুম কি শুধু মসজিদে নাকি ব্যবসাতেও আছে? সব জায়গায় আছে আল্লাহর হুকুম। এই আল্লাহর হুকুমগুলো যে বা যাহারা সুন্দর করে মানবে তারাই হবে আল্লাহ রব্বুল আলামিনের প্রকৃত অর্থে গোলাম। সুবহানাল্লাহ বলেন। অতএব এই যে বছর শেষ হয়ে গেল, যেহেতু লিলাকসারি হুকমুল কুল, অধিকাংশ দিন শেষ মানে বছর শেষ। অধিকাংশ দিন শেষ মানেটা কি ভাই? বছর শেষ। একজন মুসলমান এই যে দুনিয়া, এটা তো তার আসল পরিচয় নয়, আসল ঠিকানা নয়। এটা তো আমরা বিলিভ করি, বিশ্বাস করি। প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেকটা মুসলিম অমুসলিম সকলেরই কি আসল ঠিকানা দুনিয়া নাকি পরকাল? পরকাল। এখানেই তো পার্থক্যটা, যে এটা আমরা বিশ্বাস করি যে এ ঠিকানা আসল ঠিকানা নয়। ইয়াউমা ইদিন তুরাদ লা তাখফা মিনকুম খাফিয়া, এমন একটি দিন আসবে, এমন একটি সময় আসবে, এমন একটি সিচুয়েশন আসবে যেদিন আল্লাহর সামনে বান্দার সব কিছু একেবারে ওপেন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে, সব কিছু ওপেন হয়ে যাবে। তুমি কি করেছো, আমার দেয়া সময় কখন কোন কাজে ব্যয় করেছো, প্রত্যেকটা মুহূর্তের হিসাব কার কাছে দিতে হবে? আল্লাহর কাছে দিতে হবে, প্রত্যেকটা মুহূর্তের হিসাব। এই জন্যই তো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত বক্তব্যের ছোট্ট একটি কথা, যে কথাটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার হাদিসের কিতাবে নিয়ে এসেছেন, তিনি সহ আরো অনেক ব্যাখ্যা গ্রন্থে লেখকরা নিয়ে এসেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাস্তবসম্মত বক্তব্য দিতেন, খুতবা দিতেন, বাস্তবসম্মত খুতবা। তিনি বলেছিলেন, কি বলেছিলেন? তিনি বলেছিলেন চমৎকার কথা, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, ওয়াজিনু ক্বাবলা আন তুজানু। যে তোমার কাছ থেকে অন্য কেউ হিসাব গ্রহণ করার আগে তুমি নিজেই নিজের হিসাব করো। তোমার কাছ থেকে অন্য কেউ হিসেব নেয়ার আগে তুমি নিজেই নিজের কি করো? হিসাব করো। তোমার কাজ পরিমাপ করার আগে নিজেই নিজের কাজটাকে পরিমাপ করে নাও। এর সার কথা হচ্ছে যে হে মানব সম্প্রদায় শোনো, তোমার প্রত্যেকটি কাজের হিসাব হবে, তোমার প্রত্যেকটি কাজের পরিমাপ হবে। অতএব যে ব্যক্তি, যে যাহারা নিজের কাজের হিসাব নিজেই আগে করে, নিজের কাজের পরিমাপ নিজেই আগে করে, সেই তো কামিয়াব। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসে বলেন, ইসলামের বিধান আমাদের কাছে মনে হয় বুদ্ধিমান সে যার ব্যাংকে বহুত টাকা, বুদ্ধিমান সে যে বিশাল অট্টালিকার মালিক হয়েছে, বুদ্ধিমান সে যার শত একর জায়গার মালিক যে সে। কিন্তু আল্লাহ রসুল বলেন যে সে বুদ্ধিমান নয়। আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত অর্থে বুদ্ধিমান তো সে যে নিজেকে নিয়ে ভাবে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে। সুবহানাল্লাহ। সেই তো বুদ্ধিমান যে নিজে নিজেকে নিয়ে কি করে ভাই? ভাবে, নিজেকে নিয়ে ভাবে, নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করে, সেই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান। সে প্রকৃত বুদ্ধিমান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই আমাদেরকে বললেন, বুঝালেন যে তুমি যদি তোমার হিসাবটাকে তোমার মালিক হিসাব নেয়ার আগেই হিসাবটাকে গুছিয়ে ফেলো, তাহলে হিসাব চাওয়ার সাথে সাথেই সুন্দরভাবে হিসাবগুলো প্রেজেন্ট করতে পারবে, হিসেব দিতে পারবে।
তাহলে হিসাব চাওয়ার সাথে সাথেই সুন্দরভাবে হিসাবগুলো প্রেজেন্ট করতে পারবে, হিসেব দিতে পারবে।
কারণ আগেই তো তুমি তোমার হিসাব মিলায় রাখছো, ঠিক কিনা কন?
কারণ আগেই তো তুমি তোমার হিসাব মিলায় রাখছো, ঠিক কিনা কন?
আগেই তো তুমি তোমার হিসাব মিলায় রাখছো।
আগেই তো তুমি তোমার হিসাব মিলায় রাখছো, তোমার আর কোনো ডিপ্রেশনের দরকার নাই, তোমার আর কোনো পেরেশানির দরকার নাই, টেনশনের দরকার নাই, কারণ তোমার হিসাব আগেই মিলানো আছে।
তোমার আর কোনো ডিপ্রেশনের দরকার নাই, তোমার আর কোনো পেরেশানির দরকার নাই, টেনশনের দরকার নাই, কারণ তোমার হিসাব আগেই মিলানো আছে। এই জন্য দ্বিতীয়বার তোমার হিসাব দেওয়া একেবারে সহজ।
এই জন্য দ্বিতীয়বার একেবারে সহজ।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বললেন যে যেমনি ভাবে একজন ওয়ার্কারের জন্য আগে হিসাব করলে পরে হিসাব দেওয়া সহজ হয়ে যায়, কোনো বান্দা সে যদি তার আমল নামা নিয়ে চিন্তা ভাবনা করে, আগেই যদি সে লক্ষ্য করে যে আমার যে আমল নামা, আচ্ছা আমাদের প্রত্যেকের আমল কেমন এইটা জানার জন্য হুজুরের দরকার আছে নাকি নিজেই নিজের হিসাব করার জন্য যথেষ্ট?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বললেন যে যেমনি ভাবে একজন ওয়ার্কারের জন্য আগে হিসাব করলে পরে হিসাব দেওয়া সহজ হয়ে যায়, কোন বান্দা সে যদি তার আমল নামা নিয়ে চিন্তা ভাবনা করে, আগেই যদি সে লক্ষ্য করে যে আমার যে আমল নামা, আচ্ছা আমাদের প্রত্যেকের আমল কেমন এইটা জানার জন্য হুজুরের দরকার আছে নাকি নিজেই নিজের হিসাব করার জন্য যথেষ্ট?
আমি তো ভালোই দেখতেছি সব, মাশাআল্লাহ, আমাকেও তো আপনারা ভালোই দেখতেছেন, কিন্তু ভিতরের কি অবস্থা এটা কি অন্যরা জানে নাকি নিজেরা জানি?
আমি তো ভালোই দেখতেছি সব, মাশাআল্লাহ, আমাকেও তো আপনারা ভালোই দেখতেছেন, কিন্তু ভিতরের কি অবস্থা এটা কি অন্যরা জানে নাকি নিজেরা জানে?
নিজেরা জানি, এটা নিজেরা জানি।
নিজেরা জানে, নিজেরা জানি।
অতএব আমার আমল নামায় না সূচক শব্দ বেশি নাকি হ্যাঁ সূচক শব্দ বেশি?
অতএব আমার আমল নামায় না সূচক শব্দ বেশি নাকি হ্যাঁ সূচক শব্দ বেশি?
আমার আমল নামায় পজিটিভ শব্দ বেশি নাকি নেগেটিভ শব্দ বেশি?
আমার আমল নামায় পজিটিভ শব্দ বেশি নাকি নেগেটিভ শব্দ বেশি?
এটা হিসাব করে নাও।
এটা হিসাব করে নাও।
তোমার আমল নামায় কোন কোন রং আছে, ত্রুটি আছে, এটা তুমি আগেই দেখে নাও।
তোমার আমল নামায় কোন কোন রং আছে, ত্রুটি আছে, এটা তুমি আগেই দেখে নাও, তাহলে তোমার জন্য আল্লাহর কাছে হিসেব একেবারে সহজ হয়ে যাবে।
তাহলে তোমার জন্য আল্লাহর কাছে হিসেব দিয়ে একেবারে সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আমল সম্পর্কে,
এই আমল সম্পর্কে,
ওজন সম্পর্কে খুব সুন্দরভাবে বলে দিলেন, فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ।
ওজন সম্পর্কে খুব সুন্দরভাবে বলে দিলেন,
আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে বিচারের দিবসে আমলনামা ওজন করা হবে, যার আমলের পাল্লা ভারী হয়ে যাবে সেই তো প্রকৃত অর্থে সফল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যার আমলনামা ভারী হবে সে সফল হবে, আর যার আমলের পাল্লা হালকা হয়ে যাবে সেই সেদিন ব্যর্থ হয়ে যাবে, সেই সেদিন ব্যর্থ হয়ে যাবে। শুধু তাই নয়, বাহ্যিক যে নামাজ, বাহ্যিক তো দেখতে খুবই সুন্দর। আল্লাহ তাআলা বলেন ওয়াহুসিলা মা ফিস সুদূর, সেদিন তোমার অন্তরের মধ্যে কোন আদর্শের প্রতি বেশি মহব্বত, কার প্রতি তোমার বেশি ভালোবাসা, তুমি কি চিন্তা করো, এই জিনিসটাও খুলে খুলে আল্লাহ রব্বুল আলামিন দেখবে। দিল কি বাত, মনের অবস্থা, অন্তঃক্ষণের অবস্থা, এইটাও খুলে দেখা হবে। বিন্দু মাত্র ছাড়ের সুযোগ নাই, সব কিছু দেখা হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কেউ যদি ছোট থেকে ছোট ভালো কাজ করে সেটাও আল্লাহর সামনে প্রেজেন্ট হবে, আর কেউ যদি বড় থেকে বড় কোনো কাজ করে সেটাও আল্লাহর সামনে প্রেজেন্ট করা হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই যে দুনিয়ায় তোমাদেরকে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্য, আল্লাহ রব্বুল আলামিনের গোলামির জন্য। এই আদেশ যারা পালন করবে, বিধান মতো চলবে, তারাই তো প্রকৃত অর্থে কাল কিয়ামতের ময়দানে মুক্তি পেয়ে যাবে, তারাই তো মুক্তি পেয়ে যাবে। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত চমৎকার কথা বললেন যে আল্লাহর হিসাবের আগে বান্দা নিজের হিসাব নিজে করবে, আল্লাহর হিসাবের আশায় বইসা থাইকো না, কারণ সময় তো খুবই কম, সময় অনেক বেশি। আল্লাহ তাআলা তো এটা বলেছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের হিসাবের সময় অতি নিকটে, মানুষের হিসাবের সময় অতি নিকটে। ওয়াহুম ফি গফলাতিন মুরিদুন, অথচ মানুষ আমি আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে একেবারে উদাসীন। অতি নিকটে, হিসাবের সময় দূরে না নিকটে? দূরে। আমরা তো নিকট মনে করি, মসজিদ থেকে বাইর হইলাম আর এটাই মনে হয় নিকটে, মসজিদ থেকে বের হলাম আর কি নিকটে। এইভাবে হিসাবটা হচ্ছে এই বিশ্বের যে বয়স, পৃথিবীর যে বয়স, সেই বয়সের দিকে আপনি তাকান। বিশ্বের বয়সের সামনে আপনার 60 বছর 70 বছর বয়স রাখেন, এইটা কি কোনো বয়স? এটা তো কোনো বয়সই না। আল্লাহ তাআলা বললেন যে মানুষের হিসাবের সময় একেবারে নিকটবর্তী, অথচ মানুষ তার আমলের ব্যাপারে বেখবর, মানুষ তার আমলের ব্যাপারে একেবারে উদাসীন, সে যেমনি ইচ্ছা তেমনি জীবন যাপন করছে।